Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার দুর্দান্ত একটি রেমেডি। বন্ধুরা, আজকের এই রেমেডিটি তৈরি করব চা পাতা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, চা পাতা চুল লম্বা করতে দারুণ কাজ করে। চায়ের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এছাড়াও চুলের উজ্জ্বলতা বাড়াতে, তার সাথে পাকা চুল কালো করতে এবং খুশকি দূর করতেও কিন্তু খুব ভালো কাজ করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করা যায়। বন্ধুরা, সবার প্রথমে আমি একটি পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব 2 গ্লাস পরিমাণ জল। এবার আমি নিয়ে নেব 1 চামচ পরিমাণ চায়ের লিকার। এবার নিয়ে নিতে হবে কফি পাউডার। আমি এখানে 1 চামচ পরিমাণ কফি পাউডার নিয়ে নেব। এবার চায়ের লিকার আর কফি পাউডারটা একসাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসে বসিয়ে 10 মিনিট ভালো করে ফোটাতে হবে। বন্ধুরা, কফি চুলের বৃদ্ধিতে সাহায্য করে। কফিতে থাকা ক্যাফিন চুলের ফলিকলকে উদ্দীপিত করে এবং চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। এটি মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতেও কিন্তু সাহায্য করে এবং চুলকে আরও বেশি শক্তিশালী করে তোলে। বন্ধুরা, লেবুতে রয়েছে অনেক গুণ। ভিটামিন সি এর উৎস। এই ফলটি যেমন শরীর সুস্থ রাখে, তেমনি ত্বক ও চুলের যত্নও এর ভূমিকা অনেক রয়েছে। হেয়ার প্যাকে লেবুর রস নিয়মিত ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুল লম্বা হয়, খুশকিও দূর হয়। বন্ধুরা, 10 মিনিট হয়ে যাবার পর কিন্তু গ্যাসটা এবার অফ করে দেব। তারপর ঠান্ডা করার জন্য কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে দুটি জিনিস। প্রথমে অ্যাড করতে হবে পাতি লেবুর রস। আমি পাতি লেবুটির হাফ কেটে এর মধ্যে 2 চামচের মতো রস নিয়ে নেব।
এবার সবশেষে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ নারকেল তেল। এবার সবগুলো উপকরণকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। একটু টাইম ধরে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই রেমেডিটি কিন্তু আপনাকে চুল শ্যাম্পু করার পর ভিজে অবস্থায়, মানে ভিজে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কিন্তু আপনাকে 5 মিনিট অপেক্ষা করতে হবে। 5 মিনিট হয়ে যাবার পর কিন্তু আপনাকে প্লেন জল দিয়েই ওয়াশ করে নিতে হবে। এই রেমেডিটি আপনারা সপ্তাহে চাইলে দুদিন ব্যবহার করতে পারেন। খুব ভালো রেজাল্ট পেতে আপনারা 3 দিনও ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, খুব দ্রুত চুল লম্বা করতে, চুল পড়া বন্ধ করতে, চুল পাকা বন্ধ করতে, চুলের খুশকি দূর করতে কিন্তু আপনারা এই রেমেডিটি বাড়িতে অবশ্যই ব্যবহার করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।